বন্ধুরা, আজকে শেয়ার করব অন্যরকম এক স্বাদের অসাধারণ একটা রেসিপি, দেশি মুরগি দিয়ে পটল রান্না। চল যাই মূল রেসিপিতে। প্রথমে আমি কড়াইটা হিট করে সরিষার তেল ইউজ করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম ভেজে আমি মশলাগুলো অ্যাড করতেছি। পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট। এখন মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে গরম পানি অ্যাড করে দিলাম। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এবং জিরার গুঁড়ো। সব গুঁড়া মশলাগুলো অ্যাড করে এখন এগুলো ভালো করে ভেজে নিতে হবে। লাস্টে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ঝালও তাই, আপনারা যে যেরকম ঝাল খান। তবে মুরগির মাংসে পটলের রান্নায় কিছুটা ঝাল বেশি হলে ভালো লাগে। এখানে আমি মুরগির মাংস আর মাংস গিলা, চামড়ি অন্যান্যগুলো অ্যাড করেছি, কারণ এই রেসিপিতে মাংসের সঙ্গে অন্যগুলো বেশি ভালো লাগে খেতে। পটলটা একদম মজা যায় আর কি। যাই হোক, এখন মাংসগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা অনেকক্ষণ ধরে কষাতে হবে, যেন মশলাগুলো মাংসের সঙ্গে ভালো করে মিক্স হয়ে যায়। এখন আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করছি। দারচিনি, এলাচ, লং, তেজপাতা, সবগুলো দিয়ে দিয়ে এখন আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুটা গরম পানি অ্যাড করে দিলাম। মাংসগুলো যখন কষানো হয়ে গেল, আমি পটল, আলু এগুলো দিয়ে দিলাম। এগুলো আমি ভালো করে কেটে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। এখন পটলের সঙ্গে মাংসগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নার রেসিপিটা অসাধারণ, এটা গল্প নয়, তবে সত্যি। এটা দিয়ে গরম ভাত, পরোটা, রুটি সবটাই খেতে ভালো লাগে। গরমের দিনে হালকা হালকা পটলের ঝোল, সঙ্গে যদি দেশি মুরগি থাকে তাহলে তো আর কথাই নেই। আপনারা বাসায় এটা তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণই স্বাদের হয়।
মাংসগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি পটলের সঙ্গে। মাংস তেল ছেড়ে দিয়েছে আর পটল হালকা নরম হয়ে আসছে, তার মানে আমার কষানো কমপ্লিট। এখন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। পানির পরিমাণটা বেশি দিতে হবে না, কারণ কষানোতে এটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে 50%। মাংসের কালার আসছে লাল লাল, এটা একটু ঝোল ঝোল হবে, লাল ঝোল যাকে বলে আর কি। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এই রেসিপিতে বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, হালকা হালকা গায়ে গায়ে ঝোল থাকবে। ওকে, ভালো থাকবেন সবাই।